প্রথমেই আমরা আসব শনি এবং চন্দ্র যদি কোনো রাশিচক্রে যদি একই অবস্থানে থাকে তাহলে আমরা সেটাকে বীজযোগ বলি। এই শনি চন্দ্রের যদি অবস্থান কারো রাশিচক্রে থাকে তাহলে স্নায়বিক কিছু সমস্যা, মানসিক ভয়, কনফিডেন্সের অভাব কোনো কাজ করবার জন্য, বিভিন্ন রকমের মানসিক কষ্ট, হতাশা কিন্তু মানুষকে গ্রাস করে। আবার ঠিক সেই শনি যদি মঙ্গল যুক্ত হয় সেটাও এক ধরনের বীজযোগ মনে করা হয়। শনি মঙ্গলের বীজযোগ যদি কারোর জন্মছকে থাকে তাহলে কিন্তু তার বিভিন্ন রকমের অস্ত্রোপচার, রক্তহানি কিংবা স্বাস্থ্য বিপর্যয় কিন্তু তার হতে পারে। ঠিক সেই শনি যদি রবির সাথে যদি সহাবস্থান করে, এই শনি রবির সহাবস্থানের জন্য কিন্তু কিছু পারিবারিক সমস্যা, পিতার সাথে সম্পর্কের সমস্যা, কিছু হতাশাপূর্ণ জীবন এবং কিছু দারিদ্রতা কিন্তু জীবনে কিন্তু আসে। শনি রবির সহাবস্থান কিন্তু ভালো না। ঠিক সেরকমই শনি রাহু এবং শনির কেতু সহাবস্থান কিন্তু মোটেই ভালো নয়। মানুষের জীবনে নানা রকমের বিপর্যয়, গ্লানি, জীবনে বিভিন্ন রকমের ব্যর্থতা, সেটা দাম্পত্য জীবনে এই যে এই যে যোগগুলো থাকলে সেটা দাম্পত্য ক্ষেত্রে হতে পারে, সম্পর্ক টিকিয়ে নেওয়ার নিয়ে যাওয়ার ক্ষেত্রে হতে পারে, বাস্তুর ক্ষেত্রে হতে পারে, কিংবা কর্মজীবনের ক্ষেত্রে, ব্যবসা, বিদ্যার্থী প্রত্যেকের ক্ষেত্রে হতে পারে। আপনারা মিলিয়ে দেখবেন আমি যে কথাগুলো বলছি, যদি এরূপ যদি কোনো রকমের সংযোগ স্থাপন করে শনি, কিন্তু।